এই দেখো বল শট করে দিয়েছে, এই গোল হলো নি, এ মেরে দিল গোল।
গোল
খেলার শুরুতেই একটা গোল দিয়ে দিল। দেখে মারা হচ্ছে, দেখা যাক, এ গোলে আটকে দিয়েছে, দেখা যাক গোল হয়ে গোল, নিজেরাই গোল দিয়ে দিল।
গোল।
নীল জার্সিগুলোই আরও একটা গোল দিয়ে দিয়েছে।
সানা ভালো খেলছে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, আমি তাড়াতাড়ি উঠে গেছি, উঠে ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, তারপর যাবো খেলা দেখতে। নাইট খেলা হচ্ছিলো আজকে, তো এখন অবধি হচ্ছে, যদি হয় তোমরা দেখাবো। চলো।
তো গাইস ঘুম থেকে উঠে একটু ভিডিও আপলোড করলাম রাস্তার দিকে।
তো গাইস সকালের আবহাওয়াটা দেখো কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা বাতাস।
তো গাইস এখন যাবো খেলা দেখতে।
তো গাইস এইবার দেখো সকাল সকাল চলে এসেছি খেলা দেখতে, ফুট টেনিস খেলা। এই দেখো দেখতে পাচ্ছ খেলা আরম্ভ হবে আর কিছুক্ষণের মধ্যেই। এই দেখো আরম্ভ হয়ে গেছে। তো গাইস আমি এখন গোলের ভিতরে বসে আছি। এই দেখো পেলেন্টি হচ্ছে, এটা তো সেভ, আর একটা বল আসছে, দেখা যাক এটা গোল হবে। এই আমার কাছে আসছে, এ গোল, এ গোল।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজছে এগারোটা। এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে আরও কথা বলছি। চলো।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর যাব ডাঙাতে। এখনও খেলা হচ্ছে, নাইট খেলা, কিন্তু নাইট আর এখন হয়নি, এখন দিনের বেলায় খেলা হচ্ছে, মানে এখনও ফাইনাল খেলা হয়নি। চলো গাইস বেরিয়ে গেছে। তো গাইস এখন প্রচুর রোদ দিচ্ছে, দেখতে পাচ্ছ এবার সব পুরো আকাশ পরিষ্কার রেখেছে, তার মানে প্রচুর রোদ। এই দেখো কত লোক আছে, দেখো কত গাড়ি রাখা আছে। এই দেখো খেলা আরম্ভ হয়ে গেছে, মানে খেলা আরম্ভ হচ্ছিলই, অনেকক্ষণ নিয়ে হচ্ছিলো, এখন সকালে আসে তখনও হচ্ছিলো।
গোল
এই দেখো এখন পুরো হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, দেখা যাক কি হয়। এই দেখো প্লেনটি মারছে, এ ধুম,
গোল এবি।
খুব সুন্দর খেলা আরম্ভ হয়ে গেছে। এই দেখো এখানে ফাউল হচ্ছিল, ফাউল মারছে, দেখা যাক কি হয়। বলটা মেরে দিয়েছে, খুব সুন্দর তুলেছে, দেখা যাক গোল, পুরো কোণে গিয়ে গোল হয়ে গেছে, গোল গোল। এখন খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখো দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। এই দেখো হেড নিয়ে বার করে দিয়েছে বলটা, আর গোল হলো নি। এই দেখো দেখতে পাচ্ছ পুরো এখন পুরো হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো কীর্তি দেখো, কীর্তি দেখো।
তো গাইস এখন ফাইনাল খেলা হবে। এই দেখো প্রাইজ এইটা ফার্স্ট প্রাইজ আর সেকেন্ড প্রাইজ এইটা।
তো গাইস এখন ফাইনাল খেলা আরম্ভ হয়ে গেছে। ফাইনাল খেলা মানে বুঝতে পারছো খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। নীল জার্সিটা খুব সুন্দর পাস দিয়ে দিয়ে যাচ্ছে।
গোল।
এই দেখো বল শট করে দিয়েছে, এই গোল হলো নি, এ মেরে দিল গোল।
খেলার শুরুতেই একটা গোল দিয়ে দিল, দেখতে পাচ্ছ নীল জার্সিগুলোই হলুদ জার্সিগুলোকে, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। সবাই এখন একটা বলের জন্য এখন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এই বলটা হেড নিয়ে বার করে দিল, এই শর্ট করবে মনে হয়, শর্ট করে দিল, চলে এলো। এই দেখো আরও নিয়ে যাচ্ছে বল, খুব সুন্দরভাবে খেলা হচ্ছে। এই দেখো বল পাস করে দিয়েছে। এই দেখো দেখা যাক কি করতে পারে, গোল হয় কি হয় না। ও হয়নি, ব্যাক ব্যাক করে দিয়েছে, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। এই দেখো এখন যাচ্ছে বল আরও ঘুরে ঘুরে আরও নিয়ে যাচ্ছে নীল জার্সিগুলোই, দেখতে তোমরা নিশ্চয়ই পাচ্ছ। খুব সুন্দর ফাইনাল খেলা হচ্ছে, কি আর বলবো। এই দেখো বল আরও নিয়ে যাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে নীল জার্সিগুলো বল ধরছে। এ পড়ে গেল। নীল জার্সিগুলো নে হলুদ জার্সিগুলোকে একটা গোল দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। দেখা যাক আরও গোল দিতে পারে কি না পারে না। এখন নীল জার্সিগুলো ফাউল করেছে, দেখো হলুদ জার্সিগুলো এখন গোল করতে পারে কি না পারে না, দেখা যাক কি করে। ওয়ান টু থ্রি গো, মারো মারো মারো, তাড়াতাড়ি মারো, দেখা যাক কি করতে পারে। এ মেরেছিল কিন্তু হয়নি, বল আবার নীল জার্সিগুলো মেরে দিয়েছে। এ দেখো আরও যাচ্ছে, আরও খেলাটা খুব সুন্দরভাবে জমে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে খেলা হচ্ছে। এধার থেকে এধার, ওধার থেকে এধার মারা হচ্ছে, দেখা যাক।
গোল ছানা গেলে ভালো খেলছে,
এ গোলি আটকে দিয়েছে, দেখা যাক গোল হয়ে, গোল, নিজেরাই গোল দিয়ে দিল। নীল জার্সিগুলোই আরও একটা গোল দিয়ে দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো।
বললে আগে
নীল জার্সিগুলোর নাম জানো? হ্যাকার। এই দেখো দেখা যাক, এ টাইম শেষ।
নীলটা জিতা হলুদটা।
সাথে প্রথম পুরস্কার পেয়ে গেল হ্যাকারগুলো। এই হ্যাকারগুলো যারা খুব সুন্দর জিতে গেল নীল জার্সিগুলো।
তো গাইস খেলা শেষ হয়ে গেছে, এখন বাজে তিনটা পনেরো, আমি বাড়ি যাচ্ছি। চলো
আকাশ পুরো এখন পরিষ্কার।
তো গাইস বাড়ি চলে এসেছি। চলো।
A few moments later.
তো গাইস আমি ফাইনাল খেলা দেখে এসে একটু ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে বাইরে দিয়ে বেরিয়েছি, এখন একটা শর্ট ভিডিও শ্যুট করবো। চলো। জীবনে চলার পথে কখনো পেছনে ফিরে তাকিও না, কিন্তু সেটা পেছনে সুন্দরী মেয়ে গেলে সেটা আলাদা ব্যাপার। গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি। আর এই পাশে দেখো আকাশ, মেঘলা মেঘলা আবহাওয়া, মেঘ ডাকছিল, ঝড় হতেও পারে নাও পারে। তো গাইস আমি এখন চলে এসেছি খেলার মাঠের দিকে, ঠান্ডা ঠান্ডা বাতাস খাতে, ডাঙ্গায় এখন বসে বসে বাতাস খাবো। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, এখন আমি একটা শর্ট ভিডিও এডিট করব, তারপর তোমার সাথে আরও কথা বলছি। চলো।
জীবনে চলার পথে কখনো পেছনে ফিরে তাকিও না, কিন্তু সেটা পেছনে সুন্দরী মেয়ে গেলে সেটা আলাদা ব্যাপার।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আর এখন জল পড়ছিল, প্রচুর মেঘ ধরেছিল, জল পড়ছে, কারেন্ট চলে গেছে, তাই ফোনের ফ্ল্যাশে তোমার সাথে কথা বলছি। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে আবার দেখা হবে। Tata, bye bye.